তাহলে স্বামীর চোখে আপনি খারাপ, আপনি মন্দ, আপনি ভালো না, আপনার চরিত্র ঠিক নেই। আর যদি প্রতিবাদ না করেন তবে আপনি অনেক ভালো, খেতে পারবেন, চলতে পারবেন, আপনাকে ঠিক করে বাজার করে খাওয়াবে। আমার বেলা ঠিক তাই। আমার স্বামী যখন অন্যায় করে আমি প্রতিবাদ করতে পারি না, প্রতিবাদ করলে আমি খারাপ, আমি জঘন্য, আমার চরিত্র ভালো না। উনি সারা বউর সাথে সংসার করবে, আমি বলতে গেলে আমাকে মারধর করবে, আমাকে বাজার করে খাওয়াবে না, আমাকে দেখতে পারবে না, আমাকে দেখলে ওনার রাগ হয়, ঘৃণা হয়। তো কী করবো, মেয়ে মানুষের জীবনই এমন, সব অন্যায় সহ্য করতে হয়, সহ্য করতে হয় নিজের সব কিছু ভেবে। মেয়ে মানুষ তো তাই কিচ্ছু করার নেই, তাই সহ্য করব। সহ্য না করে ঘর থেকে বের করে দিছে, এটাই ভালো হয়েছে না? এখন কে কী বলে আমাকে বলুক, তাতে আমার কোনো আসা যায় না। বের করে দিছি তো দিছি, সে এখন বলে আমার দোষ। সে যে সারা বউর সাথে সংসার করে সেটা সেটা কোনো কথা না। করবে আবার বলতেও পারবো না, বললে মারধর করবে, না খাইয়ে।